হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম আমি কেমনভাবে চিকেন রান্না করি, আর আজ আমি তোমাদের দেখাবো আমার জেঠিমা কেমন চিকেন রান্না করে, তাও আবার উনুনে। আর এই দেখো এখন জেঠিমা আলুটা ভেজে নিচ্ছে ভালো করে। জেঠিমা কিন্তু খুব ভালো রান্না করে। আর জেঠিমা আমার বাড়িতে এসেছিলো, আমি বললাম যে আজকে তাহলে তুমি রান্নাটা করে দাও, তুমি ভালো রান্না করো, তাই জেঠিমা বসে পড়েছে। নয়তো তো আমি করলে আমি গ্যাসেই করতাম, আমি উনুনে আমি সামলাতে পারি না কোনো দিকে। তো এই যে আমি আর আর আজকের ডিনারে আছে চিকেন আর লুচি। তো আলুগুলো ভাজা কমপ্লিট, এখন ওগুলোকে তুলে নিচ্ছে। আর উনুনে কাঠের জ্বালানিতে যে কোনো রান্নার স্বাদই কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এই যে আলুগুলোকে একটু হালকা করে ভেজে তুলে নিয়েছে, এরপর মানে আর একটু তেল দিয়ে ওইটাকে গরম করছে, তার মধ্যে ওই চিনি দিয়ে দিয়েছে, আর সঙ্গে দেখো আবার মানে ধোঁয়া উঠে গেছে, উনুন বন্ধ হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। তারপরে দিয়ে দিল দুটো শুকনো লঙ্কা, তারপর ওই রসুন বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর মনে হয় দিয়েছিল ওই পেঁয়াজ কুচি। হ্যাঁ, আমি বসে বসে জেঠিমা রান্না দেখছিলাম আর মানে শিখে নিচ্ছিলাম আর কি জেঠিমা কেমনভাবে করে। সত্যি বলছি জেঠিমা খুব সুন্দর রান্না করে, সব কিছু রান্নাই বেশ ভালো টেস্ট হয়। এখন পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে একদম লাল লাল করে। আমি কিন্তু প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিই, তারপরে রসুন বাটা, আদা বাটা, তারপরে যা বাকি থাকে ওগুলো দিই। কিন্তু জেঠিমা দেখলাম প্রথমে রসুন বাটা দিল, তারপর পেঁয়াজ কুচি দিল, একটু আলাদা রকম। আর ওদিকে আমার বাবা ময়দা মাখছে, আর এই যে আমি বসে বসে দেখছি আর ক্যামেরা করছি। তো এরপর দিয়ে দিল আদা বাটা আর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিও দিয়েছিল আগে। জেঠিমা কিন্তু প্রথমেই তেলের মধ্যে একটু চিনি দিয়েছিল কালারের জন্য। আমি কিন্তু ওই চিনিটা দিই না, কারণ আমার মিষ্টি মিষ্টি লাগে হয়তো, এই জন্য আমি দিই না। জেঠিমা রান্না কিন্তু মিষ্টি হয় না। আর এইদিকে দেখো এরপর জেঠিমা দিয়ে দিল লঙ্কার গুঁড়ি। জেঠিমা কিন্তু যখন নিজের বাড়িতে রান্না করে তখন কিন্তু লঙ্কার বা মানে শুকনো লঙ্কা বাটা দেয়। আমি যেহেতু বাটতে পারবো না এত লঙ্কা, তাই জেঠিমা শুকনো লঙ্কাই দিয়ে দিল। আর জেঠিমার বাড়িতে কিন্তু আমার বাড়ি থেকে অনেক বেশি ঝাল খায়, কিন্তু আমার বাড়িতে কেউ খুব একটা বেশি ঝাল খায় না, মোটামুটি। আর এদিকে দেখো মশলাটা অনেকক্ষণ কষানোর পর তেল ছেড়ে দিয়েছে। তারপর জেঠিমা এর মধ্যে দিয়ে দিল ধুয়ে রাখা মাংসগুলো। আর মাংসটা যেহেতু আমি ধুয়েছিলাম তাই ওর মধ্যে অনেকটা জল থেকে গেছে। তো যাই হোক, জেঠিমা বললো ঠিক আছে কোনো ব্যাপার নয়, আমি ঠিক করে দেবো। জেঠিমা আমাকে বসে বসে সব কিছু শেখাচ্ছিলো, মানে এরপর এটা দিতে হবে, ওর পর এরকম করতে হবে, তাহলে ভালো টেস্ট হবে, এরকম বলছিল। ওই দিন আমি রান্না থেকে একটু ছুটি পেয়েছিলাম, কারণ জেঠিমা রান্না করছিল চিকেন, আর ওদিকে বাবা লুচি করার দায়িত্বে ছিল। আর এদিকে দেখো ভাজা আলুগুলো এখন দিয়ে দিয়েছে, মানে কিছুক্ষণ মাংসটা কষানোর পর তারপর কিন্তু দিয়েছে, নয়তো আলুটা ঘেটে যাবে বললো এটা। আর ওদিকে বাবার লুচির প্রস্তুতি প্রায় শেষের দিকে। আর এদিকে দেখো মাংস কষানো হয়ে গেছে, তাই আমাকে দিয়ে দিল তিন পিস, বললো যে খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে। আমি খেয়ে দেখলাম সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছে। আর জানো তো, আমি যখন নিজে রান্না করি তখন আমার নিজে রান্না করা খাবার খেতে খুব একটা ভালো লাগে না, মানে কেন জানি না, এটা শুধু আমার সঙ্গে হয় নাকি আর বাকি সবার সঙ্গে হয় বলতে পারবো না, আমার সত্যি ভালো লাগে না। আর এখানে আমি মাংসটা খেয়ে দেখছিলাম, সত্যি খুব সুন্দর হয়েছিল, সব কিছুই একদম পারফেক্ট ছিল খেতে। আর আমার কিন্তু কষানো মাংস খেতে বেশি ভালো লাগে, জল দিয়ে দেওয়ার পরে আমার খুব একটা ভালো লাগে না। তবে হ্যাঁ, আমার মাছের থেকে মাংস খেতে বেশি ভালো লাগে। তোমাদের কোনটা প্রিয়, মাছ নাকি মাংস, জানিও কমেন্টে। আর এদিকে দেখো মাংসটা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর জেঠিমা জল দিয়ে দিয়েছে। এরপর কিছুক্ষণ ফোটানোর পরে গরম মশলা অ্যাড করে নামিয়ে নিয়েছিল মাংসটা। এই যে পুরোপুরি রেডি। আর এইদিকে মাংস তো রেডি হয়ে গেছে, এরপর লুচির পালা। এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছিলো একসঙ্গে তিনটা। আমি কিন্তু একটা একটা করে ভাজি, আমি পারি না একসঙ্গে তিনটা। জেঠিমা দেখছি একসঙ্গে তিনটা ভেজে নিচ্ছে। এই যে এখন খেতে বসে পড়েছি লুচি আর মাংস আজকের ডিনার। আমার ভাই কিন্তু লুচি মাংস খেতে খুব ভালোবাসে, তাই একা একা খেতে আমার ভালো লাগছিল না, যদিও কী আর করবো, ওর তো এখন নেই বাড়িতে, তাই একা একাই খেতে হচ্ছে। সত্যি বলছি, মাংস আর লুচিটা কিন্তু সত্যি খুব দারুণ হয়েছিল। আর ডিনারে লুচির সঙ্গে মাংস আর কি চাই। তোমাদের লুচির সঙ্গে মাংস খেতে কাদের ভালো লাগে? আমার কিন্তু লুচির সঙ্গে মাংস খেতে সত্যি খুব ভালো লাগে, ভাতের সঙ্গে খুব একটা আমার ভালো লাগে না। আমার ডিনার তো কমপ্লিট, তোমরা আজকে কে কী ডিনার করলে জানিও। টাটা।